রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবত গীতা সাধক সঞ্জীবনী শ্রী রাম সুখদাসজির লেখা তার তৃতীয় অধ্যায়ের 18 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ। জগৎ সংসার থেকে সম্পর্ক ছেদ করার জন্য যারা নিজ কর্তব্য পালন করে না, পূর্ব শ্লোকটিতে তাদের তিরস্কার করা হয়েছে। কিন্তু যারা নিজ নিজ কর্তব্য পালন দ্বারা সংসার থেকে সম্পর্ক ছিন্ন করেছেন, সেই মহাপুরুষদের স্থিতির বর্ণনা এই শ্লোকটিতে রয়েছে। নৈব তস্য কৃতেনার্থ না কৃতে তেনেহ কশ্চন, ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যাপাশ্রয়। অর্থাৎ সেই কর্মযোগে সিদ্ধ মহাপুরুষদের এই জগতে কর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই বা কর্ম থেকে বিরত থাকারও কোনো প্রয়োজন নেই এবং প্রাণীগণের সঙ্গেও তার কোনো প্রকার স্বার্থের সম্পর্ক থাকে না। ব্যাখ্যা: প্রত্যেক মানুষেরই কিছু করার ইচ্ছা থাকে। যতক্ষণ এই ইচ্ছা কোনো জাগতিক বস্তু পাওয়ার জন্য থাকে, ততক্ষণ তার নিজের জন্য করা অসমাপ্ত থাকে। নিজের জন্য কিছু পাবার আকাঙ্ক্ষায় মানুষের বন্ধনের কারণ। সেই ইচ্ছা নিবৃত্তির জন্যই কর্তব্য কর্ম করার প্রয়োজন থাকে। কর্ম দুই প্রকারের হয়, কামনা পূরণের জন্য এবং কামনা নিবৃত্তির জন্য। সাধারণ মানুষ কামনা পূরণের উদ্দেশ্যে কর্ম করে, কিন্তু কর্মযোগী কামনা নিবৃত্তির জন্য কর্ম করেন। কর্মযোগে সিদ্ধ মহাপুরুষদের কোনো কামনা না থাকায় কর্তব্যের সঙ্গে তাদের কোনো প্রকার সম্পর্ক তৈরি হয় না। তাদের দ্বারা নিঃস্বার্থভাবে কৃত সকল কর্তব্য কর্ম স্বতই সৃষ্টির হিতের জন্য হয়ে যায়। কর্মযোগে সিদ্ধ মহাপুরুষদের কর্মের সঙ্গে তাদের নিজেদের ব্যক্তিগত সুখ ও আরামের কোনো সম্বন্ধই থাকে না। তারা অনুভব করেন যে এই পদার্থ, শরীর, ইন্দ্রিয়াদি, অন্তঃকরণ ইত্যাদি এই সবই জগৎ সংসারের এবং এখান থেকেই প্রাপ্ত, তাদের ব্যক্তিগত নয়। সুতরাং এগুলির দ্বারা শুধুমাত্র সংসারের জন্য কর্ম করতে হয়, নিজের জন্য নয়।
যদিও সংসারের সাহায্য ছাড়া কোনো কর্মই করা সম্ভব নয়, প্রাপ্ত কর্মসামগ্রীর সম্পর্ক সমষ্টি সংসারের সঙ্গেই থাকে, নিজের সঙ্গে নয়। তাই কোনো কিছুই নিজের নয়। ব্যষ্টির জন্য সমষ্টি হতেই পারে না। মানুষ এই ভুল করে ফেলে যে তারা নিজেদের জন্য সমষ্টির ব্যবহার করতে চায়, তার জন্যই অশান্তি পায়। যদি সে তার শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি সমষ্টির জন্য ব্যবহার করে, তাহলে সে মহৎ শান্তি প্রাপ্ত হতে পারে। কর্মযোগে সিদ্ধ মহাপুরুষদের এক বিশেষত এই যে তাদের নিজেদের বলে কথিত শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদির ব্যবহার কেবল সংসারের জন্যই হয়। সুতরাং তাদের শারীরিক ক্রিয়াদিতে নিজেদের কোনো প্রয়োজন থাকে না। প্রয়োজন না থাকলেও স্বাভাবিকভাবে তাদের দ্বারা জনগণের জন্য আদর্শ স্বরূপ উত্তম কর্ম অনুষ্ঠিত হয়। যার কর্ম প্রয়োজনের তাগিদে সম্পাদিত হয়, তার দ্বারা আদর্শ কর্ম হয় না। এটি সিদ্ধান্ত। যে ব্যক্তি শরীর, ইন্দ্রিয়াদির, মন, বুদ্ধি ইত্যাদিতে নিজেদের সম্পর্ক আছে বলে মনে করে এবং আলস্য, প্রমাদ ইত্যাদিতে আসক্তি নিয়ে থাকে, সে অপরের জন্য কর্ম করতে চায় না, কারণ তার প্রয়োজন থাকে তামস সুখের, যার উৎপত্তি হয় প্রমাদ, আলস্য এবং আরাম থেকে। কিন্তু এইসব মহাপুরুষ যারা সাত্ত্বিক সুখেরও ঊর্ধ্বে অবস্থিত, তামস সুখে তাদের প্রবৃত্তি কেন হবে? তাই তাদের আলস্য বা আরামে রুচি থাকার প্রশ্ন আসেই না। সাধকগণ প্রায়শই কর্ম না করার ওপরেই গুরুত্ব দিয়ে থাকেন। তারা কর্মে বিরত থেকে সমাধিতে স্থিত হতে চান, যাতে কোনো প্রকারের চিন্তা ভাবনার অবকাশ না থাকে। এ অতি উত্তম এবং লাভপ্রদ বিষয়, কিন্তু এটি সিদ্ধান্ত নয়। যদিও প্রবৃত্তির করার থেকে নিবৃত্তি অর্থাৎ না করা শ্রেষ্ঠ, তবুও এটি কোনো তত্ত্ব নয়। প্রবৃত্তি অর্থাৎ করা এবং নিবৃত্তি অর্থাৎ না করা দুই প্রকৃতির রাজ্যে অবস্থিত। নির্বিকল্প সমাধি পর্যন্ত সমস্তই প্রকৃতির রাজ্য, কারণ নির্বিকল্প সমাধি থেকেই ভূত্থান হয়। ক্রিয়া মাত্রই প্রকৃতির দ্বারা হয়। প্রকর্ষেণ করণং অর্থাৎ ভাবে লুট ইতি প্রকৃতি।
এবং ক্রিয়া ছাড়া ভূত্থান হওয়া সম্ভব নয়। সেই জন্য চলা, বলা, দেখাশোনা ইত্যাদির মতোই শোয়া, বসা, দাঁড়ানো, মৌন থাকা, মূর্ছিত হওয়া এবং সমাধিস্থ হওয়াও ক্রিয়া। বাস্তবিক তত্ত্বে চেতন স্বরূপে প্রবৃত্তি বা নিবৃত্তি কোনোটি নেই। এটি প্রবৃত্তি ও নিবৃত্তির নির্লিপ্ত প্রকাশক মাত্র। শরীরের সঙ্গে একাত্ম হলেই শরীরকে ধরে। করা এবং না করা এই দুটি বিভাগ দ্বন্দ্ব হয়ে থাকে। প্রকৃতপক্ষে করা বা না করা দুটি একই বিষয়। দেহের সঙ্গে সম্পর্ক রেখে না করা প্রকৃতপক্ষে করাই হয়। যেমন গচ্ছতি অর্থাৎ যাচ্ছে হলো ক্রিয়া, তেমনি তিষ্ঠতি ও দাঁড়ানো হলো ক্রিয়া। যদিও স্থূল দৃষ্টিতে দেখলে গচ্ছতিতে ক্রিয়াটি দেখা যায় এবং তিষ্ঠতিতে ক্রিয়া দেখা যায় না, তবুও সূক্ষ্মভাবে দেখলে বোঝা যায় যে শরীরে যাওয়া ক্রিয়াটি ছিল, তাতে দাঁড়িয়ে থাকাটিও একটি ক্রিয়া। সেই রূপই যে কোনো কাজ তা করাই হোক বা না করা, দুটি ক্রিয়া। অতএব যে সমস্ত ক্রিয়া স্থূলভাবে দেখা প্রকৃতিতে থাকে, সেই প্রকার স্থূল দৃষ্টিতে না দেখা ক্রিয়াও প্রকৃতিতেই থাকে। জড়ত্বের সঙ্গে সম্পর্কিত হলে তবেই করা বা না করার প্রশ্ন আসে, কারণ জড়ের সম্পর্ক ছাড়া কোনো ক্রিয়া হতে পারে না। এইরূপ মহাপুরুষের জড়ত্বের সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক ছেদ হয়ে যায় বা প্রবৃত্তি ও নিবৃত্তি এই দুটির অতীত সহজ নিবৃত্তি তত্ত্বের নিজ স্বাভাবিক স্থিতি অনুভূত হয়। সুতরাং সাধকের জড়ত্ব, শরীরের অহংভাব এবং মমত্ব থেকে সম্পর্ক ছেদন করার প্রয়োজন থাকে। তত্ত্ব সর্বদা এইরূপেই বিরাজমান। ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যাপাশ্রয়, অর্থাৎ শরীর অথবা সংসারের সঙ্গে কোনরূপ স্বার্থের সম্পর্ক না থাকায় মহাপুরুষদের সকল কার্যাদি স্বতই অপরের হিতার্থে হয়ে থাকে। শরীরের সকল অঙ্গ যেমন স্বত শরীরের হিতার্থে নিয়োজিত থাকে, তেমনি মহাপুরুষদের নিজের বলে যে শরীর, তার স্বতই জগতের হিতে নিয়োজিত হয়ে থাকে। তাদের সমস্ত ভাব এবং কর্মপ্রচেষ্টা জগতের হিতার্থেই হয়ে থাকে। নিজের হাতে নিজের মুখ প্রক্ষালনে যেমন কোনো স্বার্থ প্রত্যুপকার বা অভিমানের ভাব থাকে না, তেমনি তাদের শরীর দ্বারা জগতের হিত সাধন হলেও মহাপুরুষদের মধ্যে কিছুমাত্র স্বার্থ, প্রত্যুত উপকার বা অভিমানের ভাব আসে না। আগের শ্লোকে ভগবান সিদ্ধ মহাপুরুষদের সম্পর্কে বলেছিলেন যে তাদের কোনো কর্তব্য থাকে না, তস্য কার্যং ন বিদ্যতে। তা কারণ জানাতে গিয়ে ভগবান এই মহাপুরুষদের উদ্দেশ্যে এই শ্লোকে তিনটি কথা বলেছেন। এক, তাদের কর্ম করার প্রয়োজন থাকে না। দুই, তাদের কর্ম না করারও প্রয়োজন থাকে না। এবং তিন, কোনো প্রাণী বা পদার্থের সঙ্গে তাদের বিন্দুমাত্র স্বার্থের সম্পর্ক, অর্থাৎ কিছু পাওয়ার প্রয়োজন থাকে না। প্রকৃতপক্ষে স্বরূপের করা বা না করার কোনো প্রয়োজনই নেই এবং কোনো ব্যক্তি বা বস্তুর সঙ্গেও কোনো সম্পর্কই নেই, কারণ শুদ্ধ স্বরূপ দ্বারা কোনো ক্রিয়া সংঘটিত হয় না। যে কোনো ক্রিয়া সংঘটিত হয় প্রকৃতি বা প্রকৃতিজনিত পদার্থগুলির সম্পর্ক থেকে। সেই জন্য স্বরূপের কথা বলে, সেই জন্য স্বরূপের করা বলে কিছু নেই। যতক্ষণ মানুষের মধ্যে কিছু করার আকাঙ্ক্ষা, পাওয়ার ইচ্ছা, বাঁচার আশা ও মরার ভয় থাকে, ততক্ষণ তার উপর কর্তব্যের দায়িত্বও থাকে। কিন্তু যার মধ্যে কিছু করা বা না করার কোনো আকাঙ্ক্ষা থাকে না, জগৎ হতে কোনো কিছু পাওয়ার ইচ্ছা থাকে না, প্রাণ রক্ষার জন্য ব্যস্ততা বা মৃত্যু ভয়ও থাকে না, তাকে কোনো কর্তব্য করতে হয় না। কিন্তু তার দ্বারা স্বতই কর্তব্যকর্ম হয়ে থাকে। যেখানে অকর্তব্য হওয়ার সম্ভাবনা থাকে, সেখানেই প্রেরণা থাকে কর্তব্য পালন করার। ভগবানের বলার এমন শৈলী যে তিনি বিভিন্ন সাধন মার্গের দ্বারা পরাত্মামুখী সাধকদের ভিন্ন ভিন্ন লক্ষণ অনুযায়ী পর আত্মা প্রাপ্তকারী সিদ্ধ মহাপুরুষদের লক্ষণগুলি বর্ণনা করেছেন। এখানে সপ্তদশ, অষ্টাদশ শ্লোক দুটিতেও এইরূপ রীতি প্রযুক্ত হয়েছে। যে সাধনা যে স্থান থেকে শুরু হয় তার সমাপ্তিও সেই স্থানেই হয়। যদিও গীতায় কর্মযোগের প্রকরণ আরম্ভ হয়েছে দ্বিতীয় অধ্যায়ের ৩৯তম শ্লোক থেকে, তবুও কর্মযোগের মূল সাধনার বিচার বিবেচনার দ্বিতীয় অধ্যায়ের ৪৭তম শ্লোকে করা হয়েছে। ওই শ্লোকের চারটি পংক্তিতে বলা হয়েছে, এক, কর্মণ্যে বাধিকারস্তে, অর্থাৎ কর্মই তোমার অধিকার। মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্মফলে তোমার অধিকার নেই।
মা কর্মফল হেতুর্ভূ, তুমি কর্মফলের হেতু হইও না। মা তো সঙ্গহস্ত কর্মণি, কর্মত্যাগও যেন তোমার প্রবৃত্তি না হয়। এই শ্লোকটিতেও উপরিউক্ত সাধনার সিদ্ধির কথাই আছে। এখানে দ্বিতীয় এবং তৃতীয় পুংটিতে সাধকের যে কথা বলা হয়েছে যে তাদের কোনো প্রাণী বা পদার্থের সঙ্গে কোনরূপ স্বার্থের সম্পর্ক থাকে না, যেখানে প্রথম এবং চতুর্থ পুংটিতে সাধকের জন্য যে কথা বলা হয়েছে সেই কথাই এই শ্লোকের পূর্বার্ধে সিদ্ধ মহাপুরুষদের জন্য বলা হয়েছে যে তাদের কর্ম না করা বা করা দুয়েতেই কোনো প্রয়োজন থাকে না। এইভাবে সপ্তদশ অষ্টাদশ শ্লোকে কর্মযোগের দ্বারা সিদ্ধ মহাপুরুষদের লক্ষণগুলি বর্ণিত হয়েছে। কর্মযোগ সাধনের দৃষ্টিতে দেখলে প্রকৃতপক্ষে অষ্টাদশ শ্লোকটি আগে, অর্থাৎ সপ্তদশ শ্লোকটি তারপরে আসা উচিত ছিল। কারণ কর্মযোগে সিদ্ধ মহাপুরুষদের যখন কর্ম উচিত ছিল, যখন কর্ম করা বা না করার প্রয়োজন থাকে না এবং কোনো প্রাণী বা পদার্থের সঙ্গে তার কোনরূপ স্বার্থের সম্পর্ক থাকে না, তখন তার অনুরাগ, তৃপ্তি এবং সন্তুষ্টি নিজের মধ্যেই হয়ে থাকে। কিন্তু ষোড়শ শ্লোকে ভগবান মোঘং পার্থ সজীবতী পদটির দ্বারা কর্তব্যে অবহেলাকারী ব্যক্তির বেঁচে থাকা অর্থহীন বলে জানিয়েছেন। সুতরাং সপ্তদশ শ্লোকে যতু পদটি দিয়ে এই কথা জানাচ্ছেন যে সিদ্ধ মহাপুরুষ যদি কর্তব্য কর্ম নাও করেন তবুও তার বেঁচে থাকা অর্থহীন হয় না, বরং মহাসার্থক হয়, কারণ মনুষ্য জন্মের উদ্দেশ্য তিনি সম্পূর্ণ করেছেন। সুতরাং তার কোনো কাজ আর অসমাপ্ত থাকে না। যে স্থিতিতে অবস্থান করলে কোনো কর্তব্য অসমাপ্ত থাকে না, অতি সাধারণ ব্যক্তিও যে কোনো অবস্থাতে তৎপরতা এবং আগ্রহ সহকারে নিষ্কামভাবে কর্তব্য কর্ম করলে তা প্রাপ্ত হতে পারে, কারণ সেই স্থিতি লাভ করাতে সকলেই অধিকারী এবং স্বাধীন। প্রত্যেক পরিস্থিতির সঙ্গে কর্তব্যের সম্পর্ক আছে, তাই প্রত্যেক পরিস্থিতিতে কর্তব্য নিহিত থাকে। মানুষ সুখের লালসাতেই কর্তব্য বিস্মৃত হয়। যদি সে নিঃস্বার্থভাবে অপরের সেবা করে, নিজ সুখ লালসা দূর করে, তাহলে সে জীবনের সমস্ত দুঃখ থেকে মুক্তি পায় এবং পরশান্তি লাভ করতে সক্ষম হয়। এই পরম শান্তি লাভ করা সকলের সমান অধিকার। জগতের সমস্ত পদার্থ, পদ ইত্যাদি সবার পক্ষে সমানভাবে পাওয়া সম্ভব নয়, কিন্তু পরম শান্তি সকলেরই সমানভাবে প্রাপ্তি হতে পারে। জগতে কিছু করা বা না করা দুটি পরস্পরের আপেক্ষিক। তাই আমি কিছু করব না এটিও করাই, কিন্তু পরমাত্মা তত্ত্বে না করা নিরপেক্ষ, স্বাভাবিক। কারণ চিন্ময় সত্তার ক্রিয়া করা বা না করা কোনোটির সঙ্গে সম্পর্ক থাকে না। তাই পরমাত্মা তত্ত্বপ্রাপ্ত কর্মযোগী মহাপুরুষের কোনো বস্তু, ব্যক্তি বা ক্রিয়া কোনো কিছুর সঙ্গেই কোনো সম্পর্ক থাকে না। যোহবতিষ্ঠতি নিঙ্গতে, তার দৃষ্টিতে একমাত্র চিন্ময় সত্তা ব্যতীত আর কিছুই থাকে না। রাধে রাধে।